I love you Shubho, I love you, love you, love you my love. পিপি কেন জানি না আমার একটু সিনিয়রদের ভালো লাগে, বকা দিও না। না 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 না, এটা মনের মনের গুণ। সিনিয়ররা একটু বোঝের হয়, একটু বাবা বাবা ফিলিংস আসবে, হাজব্যান্ড কাম ফাদার, গুড। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আনস্ক্রিপ্টেড। আমি তোমার কমেন্টস অ্যাকচুয়ালি পড়িনি না, আমি খেয়াল, তুমি এসেছিলে কমেন্ট করেছিলে। হুম, দিদি নিউ কিছু আপডেট আছে? হ্যাঁ এই এখন পড়লাম। তুমি একটা কমেন্টই করেছিলে তাই না আনস্ক্রিপ্টেড? হ্যাঁ একটা কমেন্টই করেছো, আর কমেন্ট করোনি। আপডেট কিছু আছে কি না? আর এটা আমাদের কাঞ্চন দাদা যদি বুড়ো না হয়, হ্যাঁ না পিপি ধরো তিন চার বছর না এর চেয়েও সিনিয়র, এটাতে বললাম একটু বাবা বাবা ফিলিংস আসবে, বাবা বাবা ফিলিংস আসবে। ও দিদি ভাই একটু বাইরে যেতে হবে, কালকে আসবে? আসবো আমি, আর ছ মিনিট আছি, সিক্স মিনিটস, ছ মিনিট আছি, কালকে আসবো। শুভু কথাটা মন্দ বলেনি, সিনিয়ররা আসলেই ভালো হয়, ওদের অভিজ্ঞতা বেশি থাকে। না এটাও কিন্তু ভুল, এটা কিন্তু ভুল। তুমি যখন ফুচকা খেতে চাইবে তখন লোকটা ভাববে হ্যাঁ ফুচকা আবার খাওয়ার জিনিস হলো, সানডে স্পেশাল লাইফ, স্পেশাল না নর্মাল লাইফ। হ্যাঁ তো এটা বাবা বাবা ফিলিং হয় সবসময় না, বয়সে বড় হলে না বেশি গার্জিয়ানগিরি, বা হ্যাঁ গার্জিয়ানগিরি বেশি ফলাবে সে, তখন ওই হাজব্যান্ডের বন্ধু থাকে না, বাবা বেশি হয়, বাবা বেশি হয়, সব জানতা বাবা হয়। শুভ নটি গার্ল, নটি গার্ল না, আমিই বলেছি। আমার যখন ক্লাস নাইনে রিমঝিম ধরতে গানটা রিলিজ হয়েছিল তখন দেব আমার ক্রাশ। আমি আর আমার এক বান্ধবী গানটা গাইতে গাইতে বৃষ্টি ভিজছিলাম সেই দিনগুলো। আহারে, দেবের ক্রাশ আরেকজন আছে, ওই দেখো শুভু, দেবের ক্রাশ আরেকজন, একজন না, দেবের ক্রাশ আরেকজন পেয়ে গেছো। ক্রাশের অভাব নেই, ক্রাশ কখন ক্র্যাশ হয়ে যাবে, ফ্লাইট ক্র্যাশের মতো। ক্রাশের অভাব নেই, কত ক্র্যাশ হবে এখন। শুভুরে হেভি চ্যালেঞ্জিং জব তোর এখন। না সত্যি আমার ক্লাসমেটগুলো আমাকে ভাই ভাবে, কারণ আমি ওদের মানুষ মনে করি না ছেলেদের, কিন্তু সিনিয়রদের ভালো লাগে। মাই গড, হিরণ জিন্দাবাদ।
ওকে, হিরণটা কে মিষ্টি? Who is Hiran? আমার বাঙালি অভিনেতা একদমই পছন্দ নয়, তবে আমার জিতকে একটু ভালো লাগে। ও বাবা, এখন আর ক্রাশ নেই আন্টি। প্রথমে শুভশ্রী, তারপর রুক্মিণী, তোর দিয়া দিল। এখন আবার শুভু আছে, এখন আবার লাইনের মধ্যে শুভু আছে, আরেক শুভশ্রী। হিরণের নিউজ আসছে, নর্মাল সেলুনে চুল কেটেছিল। আচ্ছা, দেবফিট দিদি দেখে দেবকে সবাই চায়, তোমার মনের দুঃখ আমি বুঝি, কিন্তু দেব আমার। ও মাই গড। রোহন ব্রো পালিয়েছে। হ্যাঁ, পালায়নি, হয়তো চা খাচ্ছিল, বলছিল না চা খাচ্ছে, পালায়নি। ও আমাকে বাই না বলে যাবে না, বাই বলেই যায়, বাই বলেই যায়। বা হয়তো কল এসেছে। দেব, দেবকে কাউকে দেবে না, দেব শুধু শুভ না। সেজতি, তোমারটাই ঠিক ছিল একটা সাত দিন। আমি তোমাকে ভালো ভালো মাসি। হিরণ, আচ্ছা তাই, আমি যাচ্ছি এখন। হ্যাঁ, bye bye bye. Sabuj creation বনু নিয়ে নাও, কোনো আপত্তি নেই। রুক্মিণীর আমার এমনিতেই।